মুল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি মিরকাতো আনছেন, যে মানুষে মাল সম্পত্তি অর্জনের নিয়ত করি বিয়া করব, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা 6টা হাদিস আনছেন, কইন ই গোষ্ঠীর আল্লাহ যতদিন ফকির বানাইছেন না, আল্লাহ কইন আমি তামতাম নাই। রেজিল ইথর। আবার বিয়া হওয়ার পরে দেখা যায় সোফাও লাগে, পালঙ্গ লাগে, চেয়ারও লাগে। আর ও মাত্র হাদিস পড়লাম, নবীজির হাদিস, যার চেয়ার নাই, সোফা নাই, পালং নাই, তোমার বিয়া করার কোনো দরকার নাই, তোমার পালঙ্গ তুমি বিয়া করো। আমরা উস্তাদ উজিরপুরি হুজুর রহমতুল্লাহ তাআলা আলাইহি তাই মিশকাত শরীফ জিলদে সানিত কইসলা, তোমার চেয়ে নিচে গিয়া বিয়া করিও, তুমি যদি ফালঙ্গ হতো তো চকিত হুতনেওয়ালা বউ বিয়া করিও, তো আরাম পাইবাই। এরপরে আবার আসল বিয়া করার সময় গিয়া কইন আমরা রে জোড়া কাপড় দেওয়া লাগবো 40,000 টাকা। এরকম ইতর অকল, এরকম ফকির অকল হয়তো আপনার তোর এলাকাত নাই, আসেননি? ও গুলাম, ও ফকির, ও ইতর, সারা জিন্দগি খার গুলামি করলে রে? তোর কাপড় পিন্দে তুই বিয়া শিখলে না, তোর কি ক্রেডিট নাই? তোর কি বাপর ক্রেডিট নাই? তোর দাদার কি ক্রেডিট নাই? তুই এত নিচর কেনে রে? মানুষের কাপড় পিন্দিয়া তুই বিয়া করতে, হোর বাড়ির কাপড় পিন্দিয়া রে, অত রেজিল তো মানুষ এই সমাজও আর নাই। তুই অত রেজিল হইলে কেনে? নবীজি ফরমায় তোর কাপড় চোপড় ঠিক কর, মোহর ঠিক কর, বউখানোর ব্যবস্থা ঠিক কর, তিনটা ঠিক তুই কর বিয়া। হাদিস বুখারী শরীফ, মুসলিম শরীফ, মিশকাত শরীফ 2 নম্বর খণ্ড প্রথম নম্বর হাদিস, বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। روى الشيخان بسنديهما عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يا معشر الشباب من استطاع منكم الباءة فليتزوج فإنه أغض للبصر وأحسن للفرج ومن لم يستطع فعليه بالصوم فإنه له وجاء। জোরে জোরে হোক সুবহানাল্লাহ। ও দলিল দিলাম যৌতুক যে হারাম, এই হাদিস আপনারা চিন্তা করেন না। আমি নালায়েক প্রায় 27 বছর এই কিতাব পড়াইছি, আলহামদুলিল্লাহ হোগা। এখান না সে আছে তার সকল কিতাব পড়াইছি, বারবার পড়াইছি, আমি ডিপলি তা নিয়ে চিন্তাও করি। ঘটনাটা কি? মুল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি মিরকাতো আনছেন, যে মানুষে মাল সম্পত্তি অর্জনের নিয়ত করি বিয়া করব, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা 6টা হাদিস আনছেন, কইন ই গোষ্ঠীর আল্লাহ যতদিন ফকির বানাইছেন না, আল্লাহ কইন আমি তামতাম নাই। রেজিল ইথর। আবার বিয়া হওয়ার পরে দেখা যায় সোফাও লাগে, পালঙ্গ লাগে, চেয়ারও লাগে। আর ও মাত্র হাদিস পড়লাম, নবীজির হাদিস, যার চেয়ার নাই, সোফা নাই, পালং নাই, তোমার বিয়া করার কোনো দরকার নাই, তোমার পালঙ্গ তুমি বিয়া করো। আমরা উস্তাদ উজিরপুরি হুজুর রহমতুল্লাহ তাআলা আলাইহি তাই মিশকাত শরীফ জিলদে সানিত কইসলা, তোমার চেয়ে নিচে গিয়া বিয়া করিও, তুমি যদি ফালঙ্গ হতো তো চকিত হুতনেওয়ালা বউ বিয়া করিও, তো আরাম পাইবাই।
ভাই বুজুর্গানে দিন, এখন দেখা যায় যৌতুক আর আবার শয়তানি মাত মাতন কিছু মুনাফিক হলে কইন আমি তো এটা শর্ত করছি না, এটা বেয়াই ফাটাই দিছেন গাড়ি দিয়ে, আমি কইতাম পারি না। আল্লাহর বেয়াই আমরার বাড়ি তো জীবনে আর ফোট দেখে না। দোটা সুর, আওটা সুর, হাওটা সুর, সুরে সুরে আলি, আর এক সুরে বিয়া করে মানুষ আর এক সুরের হালি। আবার এরপরেও শেষ নাই, লাস্ট কথা শেষ করে লিমু 2-1 মিনিটের ভিতরে। আমার 1 মিনিট সুনামগঞ্জি মিনিট নাই, চিন্তা করুন না, এটা সিলেটি মিনিটে মাতিয়ার। আবার দেখা যায় বিয়ার পরে চিন্তা করে খাটলও খাইতো, আমও খাইতো, আর রোজা মাসও শুয়োরের পায়খানা মার্কা জিলাপি খাইতো। এইরকম পাগল হল আপনার তোর এলাকাত হয়তো নাই। তুমি।